হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন কলকাতা ফটাফট। আজকে ডেট দেখতে পাচ্ছেন 12/2/2025, কলকাতা ফটাফট, ঠিক আছে। 1 সে 4 বাজি তাক গেমটা আছে, আর সিঙ্গেল ডিজিট নাম্বারও আছে। হিট এবং সাপোর্ট করে হিট দেখুন 2 3 6 7 হিট, আর 5 আর 8 সাপোর্ট, ঠিক আছে। 1 থেকে 4 বাজির মধ্যে 3 বাজি ধরে নেবেন, 3 বাজি যা লাগা ইনভেস্ট করবেন, 10,000 টাকা ধরে ইনভেস্ট করবেন, 3 ভাগে ভাগ করে 1 থেকে 4 বাজির মধ্যে দেখুন 3টে বাজি বেজে নেবেন, 3টে বাজি খেলবেন, ঠিক আছে। আর জয়ী নাম্বার দেখে নিন, ওই জয়ী নাম্বার আছে, স্ক্রিনশট মেরে রেখে দিন, একদম সিঙ্গেল একদম শিওর আছে, ঠিক আছে বন্ধুরা। দেখুন 2 3 6 7, এটা হচ্ছে হিট নাম্বার, আর 5 আর 8 হচ্ছে সাপোর্ট নাম্বার। এটা হচ্ছে সিঙ্গেল ডিজিট, কলকাতা ফটাফটের সিঙ্গেল ডিজিট নাম্বার। 1 থেকে 4 বাজির মধ্যে 3টে বাজি বেছে নেবেন, 10,000 টাকা ইনভেস্ট করবেন, 3 ভাগে ভাগ করে লাগিয়ে দেবেন, ঠিক আছে। 1 থেকে 4 বাজির মধ্যে একদম কনফার্ম ডিজিট পাস করে যাবে আপনাদের, ঠিক আছে। আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। যখন আপনার ভিডিও ছাড়বো তখন আমাদের কাছে ভিডিও চলে যাবে, ঠিক আছে। একটা স্ক্রিনশট মেরে রেখে দিন, তাহলে সুবিধা হবে। একদম কনফার্ম গেম আছে বন্ধুরা। আর 5 থেকে 8 বাজি পাওয়ার জন্য আমার চ্যানেলকে কমেন্ট করুন, আমি ছেড়ে দেবো।